আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নতুন সমস্যায় পড়েছে পাকিস্তান। হাইব্রিড মডেলে টুর্নামেন্ট হওয়ার রাওয়ালপিন্ডি স্টেডিয়াম বাদ পড়তে যাচ্ছে টুর্নামেন্ট থেকে। এরই মধ্যে টুর্নামেন্ট আয়োজনের জন্য অনেক সংস্কার কাজ হয়েছে এই মাঠের। এদিকে ভারত সেমির বাধা পার করলেও যেহেতু ফাইনালও হবে না আয়োজক দেশে, এই নিয়ে চলছে ক্ষোভ সেখানে।
গত শনিবার প্রস্তাবিত হাইব্রিড মডেল মেনে নিয়েছে পাকিস্তান। আইসিসির শীর্ষকর্তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভির সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। সেখানে সিদ্ধান্ত হয় চ্যাম্পিয়ন্স ট্রফি হবে হাইব্রিড মডেলে। তাই শুরু থেকে অনড় অবস্থানে থাকলেও শেষ পর্যন্ত নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে পিসিবিকে। এ নিয়ে অবশ্য জলঘোলা কম হয়নি। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে বিভক্ত পাকিস্তান বোর্ডের কর্তারা। হাইব্রিড মডেল মানা না মানা নিয়ে নিজেদের মধ্যেই দ্বিমত তৈরি হয়েছে পিসিবি কর্তাদের। তবে এসব বলে এখন আর লাভ নেই, সিদ্ধান্ত যেহেতু হয়েই গেছে তাই প্ল্যান ঠিক রেখে আগানো ছাড়া উপায় নেই।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ এখনও দোলাচলে। যেহেতু টুর্নামেন্ট হচ্ছে হাইব্রিড মডেলে, তাই আগের মতো অত বেশি ম্যাচ হবে না পাকিস্তানে। ভারতের সব ম্যাচই হবে দুবাইতে। আর ইন্ডিয়া যদি সেমির বাধা পেরোতে পারে তবে ফাইনাল ম্যাচটাও হবে দুবাইতে। তাই ভেন্যুর সংখ্যা পাকিস্তান থেকে কমিয়ে আনা হচ্ছে। রাওয়ালপিন্ডি ছাড়াও করাচি এবং লাহোর এই দুটি স্টেডিয়ামে খেলা হওয়ার কথা। যেহেতু এখন দুবাইয়ে ম্যাচ হবে, তাই বাড়তি একটি স্টেডিয়ামে ম্যাচ করতে গেলে সম্প্রচারকারীদের খরচ বাড়বে, যাতায়াতও একটা সমস্যা। তাই শেষমেশ রাওয়ালপিন্ডির বাদ পড়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে করাচি, লাহোর এবং দুবাইয়ে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। এটি পাকিস্তানের জন্য আসলেই বড় ধাক্কা, কারণ রাওয়ালপিন্ডি স্টেডিয়াম নতুন করে সাজাতে এরই মধ্যে প্রচুর অর্থ খরচ হয়েছে পাকিস্তানের। স্টেডিয়ামের কাজও শেষের পথে। কিছুদিন আগেই আইসিসি এবং পিসিবি কর্তারা স্টেডিয়াম ঘুরে দেখেছিলেন। এখন ম্যাচ বাতিল করা হলে স্থানীয় সমর্থকরাও খেলা দেখা থেকে বঞ্চিত হবেন। সব মিলে পাকিস্তান এখন বেশ অস্বস্তিতেই আছে। Sheikh Ashik, D B C news desk.